কি হুজুর? জুতা মারেন তার কপালে, তার নাম হচ্ছে আমির হামজা। ওমা, তে বলছে কোরআনে ভুল আছে, আমি এটা বলতে কি আমি ভয় পাবো? মনে রাখবা, মরণ আমার আল্লাহর হাতে। আর বয়স তো হয়েছে, মরণ তো লাগবে। আল্লাহর হাবিব পৃথিবীতে মানব বেশে এসেছেন, ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। থাকার কোনো সিস্টেম, জোরে বলেন, থাকার কোনো সিস্টেম। ইব্রাহিম বলতেছেন ডক্টর ইউনূসকে নাকি নবীর মতো করে পাঠাইছে। তৌহিদি জনতারা কইতেও পারে না, ঘুমায় ঘুমায়। এই জন্য শোনেন, সমালোচনা করবেন, আত্মসমালোচনা করবেন, ইমানের কথা বলবেন, সত্য কথা বলবেন। সত্য কথা বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিনও পিছপা হবে। যারা খেলাফত খেলাফত বলে নিজেরা ক্ষমতা বসতে চান, মনে রাখবেন এই দেশে ইমাম মাহাদি, পৃথিবীতে ইমাম মাহাদি আসার আগে খেলাফত প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আপনারা মৌলভী সাহেব রাজনীতি করেন, ধর্মরে পুঁজি কইরা ধর্ম ব্যবসা করেন। যে গণতন্ত্রের মধ্যে আপনারা আছেন, এটা তো মার্কিনীদের গণতন্ত্র, এই গণতন্ত্র তো হারাম। বড় হুজুর, কি হুজুর? জুতা মারেন তার কপালে, তার নাম হচ্ছে আমির হামজা। ওমা, তে বলছে কোরআনে ভুল আছে, আমি এটা বলতে কি আমি ভয় পাবো? মনে রাখবা, মরণ আমার আল্লাহর হাতে। আর বয়স তো হয়েছে, মরণ তো লাগবে। আল্লাহর হাবিব পৃথিবীতে মানব বেশে এসেছেন, ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। থাকার কোনো সিস্টেম, জোরে বলেন, থাকার কোনো সিস্টেম। একদিন আগে একদিন পরে, টুডে টমরো আফটার বিফোর আপনাকে যেতেই হবে। তাহলে দুনিয়ার কাহারও লাল চক্ষু, দুনিয়ার কাহারও কথাকে আমরা ভয় করি? ইমানদার একমাত্র ভয় করবে কারে? প্রাণের কোরআন। এই কোরআনে বলে ভুল আছে। বাংলাদেশের মানুষ, আমি আপনাদেরকে বলবো, যারা এই দেশকে ইসলামকে মোটিভেশন করতেছেন, যাদের কাছ থেকে আপনারা ইসলাম শিখতেছেন, আসলে তারা মূলত ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক হচ্ছে উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা কোনোদিনও ভুল করেও ভুল করে না। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, কোরআনে কি ভুল আছে? যারা বলবে কোরআনে ভুল আছে, তাদের ঈমান আছে? তাদের সাথে কি আমাদের মুসলমানের সম্পর্ক আছে? চোখ কান খোলা রাখবেন।
এবার দেখেন, আসলে আজকে ওয়াজ করব না, আমি আজকে টানা 2 রাত এক ফোঁটাও ঘুমাই না। আপনারা হয়তো জানেন গতকালকে আমার আব্বা হুজুরের দরবারে উরুস গেছে, এক ফোঁটাও ঘুমাই নাই। তার আগের দিন আমি মাহফিল করছি ময়মনসিংহ থেকে আরো 100 কিলো দূরে ওই শেরপুর জেলাতে। সারা রাত 4 ঘন্টা ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোডে জ্যামেছিলাম, এক ফুটাও ঘুমাই নাই। আজকে 2 রাত এক ফুটাও ঘুম নাই, দিনও নাই রাতও নাই। আমার গলা দিয়ে যে কথা আসতেছে এটা কোরআনের বদৌলতে, আমার নূর নবীজির মহাব্বতে, আমার বাবা জালালির নেগাহে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াজ করব না, যেহেতু এটা আমার আব্বা হুজুরের মাহফিল, মূলত আমাদেরই মাহফিল। আমরা শ্রদ্ধাভাজন মুফতি পীর মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে দাওয়াত দিয়ে এনেছি। ইনি এই মুহূর্তে সারা বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী সমস্ত মুসলমানের কলিজার টুকরা, যিনি সুন্নিয়তকে মডিফিকেশন করতেছেন। এখন একদল মনে করে এই তাহেরী হুজুর ভণ্ড। তো কেন কয় তাহেরী হুজুর লম্বা চুল রাখছে? তার মানে যারা লম্বা চুল রাখে তারা ভণ্ড। ও মিয়া সাহেব, যারা লম্বা চুল রাখে তারা যদি ভণ্ড হয়, আমার নবীজির নবুয়তের জিন্দিগিতে কোন মৌলবী যদি নীল আকাশের নিচে দেখাইতে পারে কোরআন আমার হাতে, আমার নবীজির নবুয়তের জিন্দিগিতে 40 থেকে 63-তে আমার নবীজির কান মোবারক, কান মোবারক, কান মোবারক বাবরি চুল ছিল। তাহলে আমার নবী কি ভণ্ড? জোরে কোন ভণ্ড? তো তাহেরী যদি ভণ্ড হয়, এ ভণ্ডামির কারণ রসুলুল্লাহর চুল মোবারক। তাহলে যারা তাহেরির চুলকে দেখতে পারে না, ভণ্ড বলার কারণ মনে করে, তারা মূলত আমার নূর নবী মুস্তফার আদর্শ থেকে বিচ্যুত। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন 2 নম্বরে আমাদেরকে মনে করে আমরা মাজার পূজারী। আমরা কি? জোরে কোন কি? আল্লাহর কসম, আমরা মাজার পূজার সাথে আমাদের সম্পর্ক, আমরা মাজার জিয়ারত করি। ওরে বাদাম, ওরে বাদাম না মৌলবী, মাজার জিয়ারত করা শুধু জায়েজ না, মাজার জিয়ারা সুন্নাত, সুন্নতে মুস্তফা, সুন্নতে মুস্তফা, সুন্নতে মুস্তফা। আমার নবী রাউফুর রহিম রহমাতুল্লিল আলামিন স্বয়ং নিজে মুসা কালিমুল্লাহর রওজা মুবারক জিয়ারত করেছেন, জিয়ারত করেছেন। আউলিয়ায়ে কেরামগণ, সাহাবায়ে কেরামগণ, তাবিঈন কেরামগণ, সমস্ত সালফে সালিহিন, আইমে মুজতাহিদিন সবাই কোনো না কোনো আউলিয়ায়ে কেরামের, কোনো না কোনো আম্বিয়ায়ে কেরামের মাজার জিয়ারত করেছেন। তাহলে যারা মাজার জিয়ারতকে মাজার পূজা বলে তারা মুসলমান হইতে পারে? তারা মাজার জিয়ারত করে না, তারা পূজা মণ্ডপে যায়, পূজা মণ্ডপে গিয়ে পূজার কীর্তন বলে, তারা পূজা মণ্ডপে গিয়ে প্রসাদ খেয়ে তারা বলে মিলাদের কিয়ামের তাবারুক নাকি বেদাত।
এবার শুনেন, আল্লাহ পাক তাবারাক তাআলা পবিত্র কালামুল্লাহ, এই যে আপনারা দেখতেছেন এটা কি? আরো জোরে বলেন কি? ফড়িলে ফাতারি কোরআন, তারে কি আলেম বলে? নিজে কোরআন না হইলে কোরআনে কি কথা বলে? কেন? আমি একটা আয়াত দেখাবো আপনাদেরকে, যদি নিজে কোরআন না হইতে পারেন এই কোরআন বুঝার ক্ষমতা আপনাদের হবে না, হবে না, হবে না। কারণ সূরা আদ-দুহার 7 নম্বর আয়াতে বলতেছেন ওয়া ওয়াজাদাকা দুআল্লান ফাহাদা। মৌলভী সাহেবরা তাফসীর করতেছে আমার নবী নাকি গুমরা। আওয়াজটা একটু আস্তে হয়ে গেছে, জোরে কর। আচ্ছা, এই কোরআন শরীফে লিখে রাখছে, বাংলা তরজমা, বাংলা অর্থ করতেছে আমার নবী গুমরাহিতে ছিলেন, নবীজি নবুয়তের আগে নিজেই পথ জানতেন না, নিজেই পথ চিনতেন না, নবীজি পথভ্রষ্ট ছিলেন। তাহলে এই কোরআনের এই অর্থ যদি কোনো মুসলমান ঈমান আনে, বিশ্বাস করে, তার মুসলমানই আছে? জোরে কোন আছে? ওরে মিয়া, আমার নবীর বয়স যখন 7, আমার নবীর বয়স যখন 6, তখন আবু জাহেল, বাংলাদেশে কিন্তু আবু জাহেলের মতো কিছু মুসলমান আছে, আছে না? নবীর বয়স 6, কত? এবারে বলেন তো 6 বছরে আমার নবী কি নবী না? জোরে বলেন নবী না? একদল যারা জামাত ইসলাম করে, জামাত ইসলামের মেন যিনি গুরু ঠাকুর মনে করে ইনি হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া একটা কিতাব লিখছে, এই কিতাবের মধ্যে ইমাম ইবনে তাইমিয়া লিখতেছে যারা আব্দুল্লাহর বেটাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে না, নাউজুবিল্লাহ কোন, যারা আব্দুল্লাহর বেটাকে 40 বছরের আগে নবী মানবে তারা কাফের। কি আমার নবী কি 40 বছরের আগে নবী নয়? এবার দেখেন, আপনি আমাকে প্রশ্ন করেন জালালী সাহেব, আপনি কখন থেকে আলোচনা করেন, কখন থেকে ওয়াইজ, কখন থেকে মঞ্চে কথা বলেন? আমি বলবো 2001 সাল থেকে। এ কথা বলা আমার রাইট আছে না? সাহাবা কইয়া রাসূলুল্লাহ নবী গো, সাহাবী হচ্ছেন আবু হুরায়রা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কখন থেকে নবী? মাতা কুনতা নবিয়া, সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কখন থেকে নবী? ও দুনিয়ার মুসলমান প্রশ্ন করতেছে শ্রেষ্ঠ মুসলমানেরা, শ্রেষ্ঠ মুসলমান হচ্ছে সাহাবায়ে আজমাইন। কি সাহাবাদের চাইতে শ্রেষ্ঠ মুসলমান কেউ আছে?
প্রশ্ন করতেছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কখন থেকে নবী? এবার উত্তর দিতেছে দয়ার নবী, মায়ার নবী, জিন্দা নবী, রাহমাতুল্লিল আলামিন কয়, ও সাহাবা শোনো, আমি তখন থেকে নবী, কুনতু নাবিয়া ও আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ। জোরে কর সুবহানাল্লাহ। যখন আদম নাই, আদমের ভিতরে মাটি নাই, মাটির ভিতরে পানি নাই, পানির ভিতরে আগুন নাই, আগুনের ভিতরে বাতাস নাই, যখন আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, আরশ নাই, কুরসি নাই, আল্লাহ বলার মতো কেহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন আছে। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা, আমি তখন থেকে নবী। আদমের দেহ, আদমের মাটি যখন এক এক জায়গায় বিস্তৃত, আদমের দেহের সাথে রুহের কোনো অস্তিত্ব নাই, তখন আমি কামলিওয়ালা শুধু নবী নয়, নবিউল আম্বিয়া, নবীদের সরদার। বাংলাদেশে যারা ইসলামকে বুঝায়, এই জন্য বহির্বিশ্ব ইসলামকে জঙ্গি মনে করে। কারণ আমরা পৃথিবীকে এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে আমরা ইসলামের সৌন্দর্যগুলা তুলে ধরতে পারি না। আমরা কি তুলে ধরতেছি? তৌহিদি জনতার নামে আম চুরি, হাঁস চুরি, গরু চুরি, মুরগি চুরি, মাজার ভাঙা, দোকান লুটপাট, এই দাড়ি রেখে টুপি রেখে ফাগরি পরে বাটা বাটা দোকানের বাটা চুরি, ওই সোহরাওয়ার্দী উদ্যানের আম চুরি, এগুলা কি মুসলমানের কাজ? জোরে বলেন, মুসলমানের কাজ? পৃথিবীর মানুষ মনে করে ইসলাম সে তো একটা জঙ্গিবাদী, অথচ আমরা বুঝি ইসলাম সে তো একটা পরশ পাথর। মোরা কি পেয়েছি খুঁজি, মোরা ইসলাম বুঝি, যাদের তরে ইসলাম পেয়েছি মোরা তাদেরকে বুঝি। মোরা ইসলাম পেয়েছি হযরতে শাহজালাল মুজাররদের কারণে। উনি কি আম চুরি করছে, গরু চুরি করছে, মাজার ভাঙছে? মনে রাখবা মুসলমান, এই দেশে আগে মসজিদ না, এই দেশে আগে খানকা। যারা খানকার বিরোধিতা করো, এই দেশে আগে মসজিদ আসে নাই, এই দেশে আগে এসেছে খানকা। কথা বলো ঠিক কিনা? কারণ আউলিয়া কেরামগণ যেই ঘরে বাস করে, যেই ঘরে আরাম করে, যেই ঘরে তাসাউফের শিক্ষা দান করে, যেই ঘরে বায়ান করে, এই ঘরের নাম হচ্ছে খানকা। কথা বলো ঠিক কিনা? হযরতে বাবা শাহজালাল যখন এসেছেন তখন কি হাজার হাজার মুসলমান আছে? যখন আছে না। আল্লাহর ওলি এসেছেন, এসে একটা ঘর বানাইছে, উনি এই ঘরে আশ্রয় দিছে, এই ঘরে বাস করছে। বাস করার পরে আস্তে আস্তে মুসলমানের সংখ্যা যখন বাড়ছে, তারপরে নামাজের জন্য মসজিদের দরকার হয়েছে।
তাহলে খানেকা যারা বিরোধিতা করে তারা মূলত ইসলামের বিরোধিতা করে। একটা কথা বলে দিই, সত্য কথা বলবেন, সত্য কথা বলে কবরে যান, রসুল আপনার জন্য দাঁড়িয়ে থাকবে। এই দেশে 17 বছর বলেন, 15 বছর বলেন, আপনাদের ভাষায় আপনারা বলেন ফ্যাসিস্ট, স্বৈরাচার। এখন আমি বলতে চাই, এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট 17 বছরে টাকার মধ্যে মন্দিরের ছবি দিতে সাহস করে নাই। ওমা, কথা কন না কেন? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, যদি বিগত সরকার টাকার মধ্যে কোনো মন্দিরের ছবি দিত, এই দেশের তৌহিদি জনতারা কি করত? এই মিয়া মুসলমান, আপনার বিবেকের কাছে প্রশ্ন। অথচ এই তৌহিদি জনতারা এখন টাকার মধ্যে মন্দির আছে, তাদের কোনো অসুবিধা নাই। তাদের দরকার হলো ক্ষমতা। তাদের দরকার কি? এক জঙ্গিবাদী মৌলবী কোরআনের তাফসীর তো বুঝেই না, মানুষকে ভুল ব্যাখ্যা করে। এই বন্ড জাহেলা মুরাক্কাব নাইবে শয়তান গুস্তাখে রাসূল হাজী ইব্রাহিম বলতেছেন ডক্টর ইউনূসকে নাকি নবীর মতো করে পাঠাইছে। তৌহিদি জনতারা কইতেও পারে না, গুমায় গুমায়। এই জন্য শোনেন, সমালোচনা করবেন, আত্মসমালোচনা করবেন, ইমানের কথা বলবেন, সত্য কথা বলবেন। সত্য কথা বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত কোনোদিনও পিছপা হবে। যারা খেলাফত খেলাফত বলে নিজেরা ক্ষমতা বসতে চান, মনে রাখবেন এই দেশে ইমাম মাহাদি, পৃথিবীতে ইমাম মাহাদি আসার আগে খেলাফত প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আপনারা মৌলভী সাহেব রাজনীতি করেন, ধর্মরে পুঁজি কইরা ধর্ম ব্যবসা করেন। যে গণতন্ত্রের মধ্যে আপনারা আছেন এটা তো মার্কিনীদের গণতন্ত্র, এই গণতন্ত্র তো হারাম। মুখে মিষ্টতা, অন্তরে শত্রুতা, দিলে মুখে একটা হলে তারা কয় মুনাফেক। নবীর বয়স 6 বছর। আবু জাহিল্লা এক নিরহ মানুষের একটা গাবি নিয়ে গেছে জোর করে। আবু জাহিল্লার উপরে কথা বলার ক্ষমতা জাজিরাতুল আরবে কাহারও। ছোট্ট বয়স নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জিজ্ঞাসা করে, বাবা আপনি কেন কান্দেন?
বলে বাবা তুমি ছোট্ট মানুষ কি করিবা, কত মানুষের কাছে বিচার দিলাম, আবু জাহেলের সামনে যাওয়ার মতো ক্ষমতা কাহারও। বলে আপনি বলেন। বলে তুমি কে? বলে আমি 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 জাহেলের নাম কেউ আসতে এক ভাতিজা, দুঃসম্পর্কের ভাতিজা। বলে তোমার কাছে বলে কোনো লাভ নাই। বলে বলেন দেখি। বলে আবু জাহেল আমার একটা দুধের গরু বাছুর সহ জোর করে নিয়ে গেছে, আমি অসহায় মানুষ। বলে আমার সাথে চলেন। বলেন নবীর বয়স কত? আবু জাহেলের বাড়িতে নবী গেলেন, দরজার মধ্যে কাপ দিতে রে আবু জাহেলের ঘরটা একটা কম্পন শুরু করে দিছে। নবী ডাক দিলেন, আবু জাহেল। আবু জাহেল কইয়া যখন 6 বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আবু জাহেল কাঁপতে কাঁপতে নবীর দরবারে আসছে, নবীর সামনে আসছে। বয়স কত? ওহাবি মৌলবী কয় নবী ন। আর আমার নবীকে যারা 40 বছরের আগে নবী মনে করে না, তারা এই ইসলামে থেকে দাড়ি টুপি রাখার অধিকার নাই। আবু জাহেল কাঁপতে কাঁপতে আসলো। আবু জাহেল বলে, ভাতিজা আপনি এখানে? বলে আপনারা কি এই লোকের গরু নিছেন? এখন গরুটা দিয়ে দেন। সাথে সাথে আবু জাহেল গরু দিয়ে দিছে। ইহুদি বেটা খুশি না বেজার? গরু নিয়ে চলে গেলেন। আবু জাহেলের স্বামী আছে না কতলা, এ সিটিং বাজারে কয়, হুজুর আপনি মক্কাতুল মুকাররমার জাজিরাতুল আরবের শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ ডাকাত, শ্রেষ্ঠ চোর, শ্রেষ্ঠ খুনি। ওমা কথা বলেন না কেন? আপনার উপরে কোনো সন্ত্রাসী নাই। আপনি যে লেদা ফোলা মুহাম্মদ সাল্লাল্লাহু, শোনো রাসূলুল্লাহর হাদিস, সহিহ হাদিস, যারা নবীজির নাম মোবারক শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়বে না, আমার আল্লাহ কয় তাদের উপরে লানত, তাদের উপরে গজব। কথা বলো ঠিক কিনা? আর বাংলাদেশে এক গোস্তাখে রাসূল কাজ্জাব বিন শয়তান, ইবলিস বিন কাজ্জাব, এ বদমাশে কয় নবীজির নাম শুনলে, মুহাম্মাদের নাম শুনলে দুরূদ পড়া কুফরি। তাহলে এখন আপনারা কি বলবেন? কার কাছে ইসলাম পাবেন? এই জন্য বর্তমান জামানায় ইসলাম যদি পেতে চাও, ইসলাম যদি বুঝতে চাও, তাওহীদের সুশীল ছায়াতলে যদি আসতে চাও, আল্লাহর কসম, খালেকের কসম, কোরআনের কসম, একজন হক্কানি নায়েবে নবীর কদমে তোমাকে যাওয়া লাগবে। কারণ কি? এই মুহূর্তে ইমান বোঝা আমার দ্বারা সম্ভব নয়, কোরআন বোঝা আমার দ্বারা সম্ভব নয়। কিভাবে বুঝবেন? মসজিদে যখন যাবেন ইমামের পিছনে কি বলেন? একটা ভাই তো বেজার ইমাম, যে আমি কিচ্ছু জানি না ইমাম সাহেব, সব আপনার উপরে। কথা বলেন ঠিক কিনা?
এই জামানায় যদি বাঁচতে চাও, একজন কামেল মোকাম্মেলের কদমে চলে যাও আর বলো, দয়াল মুর্শিদ গো, আমি কিছু জানি না, আমার ইমান তুমি বুঝো, আমার আকীদা তুমি বুঝো, তোমার যে আকীদা আমি মুরিদের সে আকীদা, তোমার যে ইমান আমার সে ইমান, তোমার যে বিশ্বাস আমার যে বিশ্বাস, তুমি দুজকে গেলে আমি দুজকে, তুমি বেহেশতে গেলে আমি বেহেশতে। এমনভাবে একজন আল্লাহর অলির কদমে জীবনটা বিলিয়ে দেন, আল্লাহর রসুল আপনাকে দিদার দিয়ে দিবে। আমরা আছি সেখানে। এরা নবীজির রওজা বলতে রাজি নাই, কথায় কথায় বলে মুহাম্মাদের কবর। এ মৌলবী কবরের তাৎপর্য বোঝে না, কবর কি কোনটা, রওজা কোনটা, মাজার কোনটা, এটাই বোঝে না। আরে কবর কি, মাজার কি, রওজা কি? আমরা বলে আমরা মাজার পূজারি, আমরা বলে মাজার বানাই। ওরা ব্যাককল, মাজার বানায় না রে। ইটের নাম মাজার নয়, গম্বুজের নাম মাজার নয়, দেওয়ালের নাম মাজার নয়, সাজসজ্জার নাম মাজার নয়। মাজার আরবি শব্দ, মাজার অর্থ জিয়ারতের স্থান। যেই কবরটা ফাঁকা নয়, লেবেন যদি প্রত্যেকদিন জিয়ারত হয়, এই জিয়ারতের স্থান হচ্ছে মাজার।